আখের রস খেলে কি ব্লাড সুগার বাড়বে? Let's do the test. আজকে আমি খাচ্ছি একশো এমএল আখের রস। এই পরিমাণ আখের রসে রয়েছে পঞ্চাশ থেকে বিরাশি ক্যালোরি। এতে তেরো থেকে একুশ গ্রাম কার্বোহাইড্রেট এবং তেরো থেকে বিশ গ্রাম সুগার রয়েছে, যা অত্যন্ত বেশি। এর গ্লাইসেমিক ইন্ডেক্স তেতাল্লিশ, যা মাঝারি, কিন্তু এর গ্লাইসেমিক লোড প্রায় বারো, যা রক্তে সুগার বাড়ানোর একটা প্রধান কারণ। আমার খাওয়া শেষ। দুই ঘন্টা পর গ্লুকোজ মনিটরে দেখব কি পরিমাণ সুগার স্পাইক হয়েছে। দেখতে পাচ্ছেন আমার ব্লাড সুগার বেড়েছে ছয় দশমিক এক মিলিমোল পার লিটার, যা একজন ডায়াবেটিস রোগীর জন্য অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আপনাদের বোঝার সুবিধার্থে একটা জিনিস বলে রাখি, এক গ্লাস আখের রসে প্রায় আড়াইশো এমএল থাকে, সেই জায়গায় আমি খেয়েছি একশো এমএল। তাই বলবো, যদিও বা আখের রসে প্রচুর ভিটামিন এবং খনিজ রয়েছে, কিন্তু শরীরে এটা সুগারের এফেক্ট খুবই মারাত্মক।